তুমি আমার ভাল লাগছে না?
মানুষ আছে ভিডিও
ভেলা রইছে
করে প্রোগ্রাম নিয়ে আনো না
উহুন আনতাইছে উহুন। এই যে তনু সিং,
গাড়ি দেন জানি ওই যে বইরিস
হ্যাঁ রাস করতেছে এরা রাস। কোনে গেতাইছেন আপনি?
বালছির ব্যাট
ভালো কথা মানে মুহে আসই না না
বালছির ব্যাট
কে রে আপনার না খাতরা লাগতেছে।
একা একা রাতের কালে যৌবন গেল খেতার তলে।
সুরদা সুরদা একটা কোন হ্যাঁ
এই শালা খাঙ্কির বু বান্দরের রাস্তা খাঙ্কি।
অসভ্য
আচ্ছা কি বাজার করুম কোনছেন?
কোনছে?
এক নম্বরে গাখির, দুই নম্বরে ম্যাঙ্গো, তিন নম্বরে ডিম, চার নম্বরে চাউল, পাঁচ নম্বরে কিবা কিবা আর কি ওই যাবো আর কি সবজি মবজি।
হ্যাঁ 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 ও ও তাহলে তো শরীর পিঠা উড়ে জোগা করে।
বাহুবলি
তা আপনারা বলে আধা ঘন্টা ধরে আইটা আছেন বাজার করবার নিয়ে,
ও আমারা দিব এই পাহাড় উড়ন না কেনে
পাহাড় ওঠা নাগে
নাম্বার রাস্তা দেখে দেন
এই রাস্তা দিয়া কত দূর যা লাগবো আরো?
জানাক বারো ধরুন আর পিলপিলিতে গেলে বৃষ্টি হয় এরা
পিল পিল গেলে বৃষ্টি হয়, আর সেই জায়গায় আপনার আইডা কাটাইছেন।
উপায় নাই, কি করবেন, গরিব মানুষ, টাকা পয়সা নাই।
টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, তাহলে কি আইটা যে খেতাইছেন ঠিকই, মানে বাজার তাহলে এনেছেন আইটেম কইলেন না না ওটা কথা না, যেটা আইটেম আপনি কইলেন ওটার দাম তো পাঁচশো টাকার নিচে তো আর না।
আইডা গেতাছি পাঁচশো টাকা জায়গা মনে হয় খাওয়ার সময় কোনো দূরই নাই, এক হাজার টাকা জায়গা ওটা যায় আহে না।
তাহলে ও গাড়ি ভাড়া দশ টাকাটাই বেশি দেখলেন, বিশ টাকাটাই।
গাড়ি ভাড়া ধরুন ধরুন কথা হয়েছে কি সামাতে চার না গেলে ধরে দিন পাঁচ দেয় এক হাজার টাকা গেলে ধরে তারা পুটকি মারা
হ্যাঁ তাহলে ওই ফিলে হিসাবে আছেন পাকা।
একবার গোয়া গোয়া।
আর হেডে কথা তো কই না,
আর আজকে বাজার এক কাপ মাল চা খানাবো।
মালসা
এত লম্বা ভিডিও বানাইলো বুধু গাড়ি
বলক মাই বলক। এই যে গাইস অনেক দূর থেকে লাইছি আমরা, এই দেখেন খালি পাহাড় মেঘালার মতন লাগে। তো আরো অনেক দূর যাইতে হবে বাজার করবার আমাদের, তো অনেক কষ্ট হয় আর কি যাইতে হলে আর কি অনেক কষ্ট হয় না, কিন্তু ওটার টাইমে তো একদম জাকা জাকা কষ্ট।
স্টার্টিং টু ফাঁক গার ফাড়ে গার ফাড়ে
তো বাজারে যায় নয় যায় কি কি নেই সব হয়তো দেখাম আপনাদেরকে, আর মনে না থাকলে তো ওই ভাই যাম। আর যেটি আইটেম কইলো গাইস সবটি আনা হবো, চেষ্টা করবো। দেখি টেহা কত আছে আমাদের মাহাজন এটাই।
যিমান টাকা লাগে মই দিম না।
ও হয় নাকি, যিমান পয়সা লাগে সিমানই দিব।
হ্যাঁ মই দিম, এ মই দিম বা টেনশন করবো না লাগে তো হাজার হবো।
ও টেনশন করবো না লাগে, ঠিক আছে।
কিমান লাগিব? এক হাজার, এক হাজার, দুই হাজার, চাৰি হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার যিমান লাগে মই দিম না।
ও হয় নাকি, হয় নাকি, হয় নাকি, ঠিক আছে হবো দে।
হ'ব, টাটা।
তো গাইস তো বাজারে যায় দেখা হচ্ছে আপনাদের সাথে, বাজারটাও দেখামো কি সিস্টেম বাজার। ভাল লাগে, খুবই ভাল লাগে জায়গাটা, খুব ভাল লাগে পাহাড় জায়গা।
একা একা রাতের কালে যৌবন থাকে খেতার তলে।
এই যে এই লোকটা মানে অল্প টাইমও সুস্থ থাকে না, সারাটা দিন গাহানের উপর পার করে দেয়, বুঝছেন। তো আর দেখাম না আজকের মতন এটুকাই, বাই বাই, গুড নাইট।
Good night.
হ্যাঁ।